নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হলো টক ঝাল মিষ্টি কাঁচা আমের নাড়ু। কাঁচা আমের যে নাড়ু অত সুন্দর বানানো যায় না দেখলে বিশ্বাসই করা যাবে না। আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বাড়ি ভিন্ন ধরনের ভিন্ন স্বাদের হবে নাড়ুটা। আপনারা সারা বছর স্বাদ পেতে এইভাবে কাঁচা আমের নাড়ু বানিয়ে রেখে দিতে পারেন। আমি আমের প্রথমে খোসাটাকে ছাড়িয়ে নেব খুব ভালোভাবে। এখানে কাঁচা আম নিয়ে নিয়েছি। আপনারা যে পরিমাণে বানাতে চান সেই পরিমাণে আমটা নেবেন, তবে আমি এইগুলোতেই বানাবো, আর বেশি বানাবো না। জলের মধ্যে একটু সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, আর আমগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি, ডুবিয়ে রেখে দিচ্ছি। তাহলে আমের যে কষা ভাবটা আছে আর টক ভাবটা আছে, তাহলে এইভাবে দিলে চলে যাবে বেশ কিছুটা। আমি খুব ভালো করে নুন জলে ভিজিয়ে রেখে দিয়েছি। এবারে এইগুলোকে আমি গ্রেট করে নেব। নুন জল থেকে তুলে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এরকমভাবে আমি বড় গ্রেটারটা করে করব। দুটো গ্রেটারে আছে, কিন্তু ছোটোটাতে করব না, বড়টাতে করব। আর ছোটোটাতে করলে একদম গলে যাবে। আর এইভাবে আমি গ্রেট করে নেব। এইভাবে করলে উপর থেকে নিচ পর্যন্ত টানলে তাহলে এইভাবে লম্বা লম্বা হবে। সুন্দরভাবে আমি গ্রেট করে নিয়েছি লম্বা লম্বাভাবে। আবারও আমি আমের মধ্যে বেশ কিছুটা নুন দিয়ে দিচ্ছি। এইভাবে একটু আমি কচলে কচলে যে আমের যে টক ভাবটা আছে তাহলে অনেকটাই কমে যাবে। এইভাবে হাতে করে মাখতে মাখতে অনেকটাই জল বেরিয়ে আসবে। এই জলটা বেরিয়ে গেছে। এই যে আম থেকে যে জলটা বেরিয়েছে ওটা চেপে চেপে আমি একটু জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে দিলে টকটা অনেকটাই কমে যাবে। এইভাবে আমটাকে আমি ভালো করে কচলে কচলে ধুয়ে নেব। খুব ভালো করে আমি ছেঁকে নেব। আবারও এইগুলোকে আমি খুব ভালো করে চেপে চেপে জলটা বের করে নেব। তবে একটা জায়গার মধ্যে আমি রেখে দিচ্ছি। এইখানে আমি 4টা আম নিয়ে নিচ্ছি। 4টা আমের জন্যে এই চামচটা 2 চামচ চিনি দিলেই যথেষ্ট। আর এটাতে চিনি বেশি দিলে চিনির পাক হয়ে যাবে।
এই আমি হাত দিয়ে খুব ভালো করে চটকে চটকে মেখে 10 থেকে 15 মিনিট রেখে দেবো। এখানে কড়াই চাপিয়ে দিয়েছি। আমি আমের লাড্ডুর জন্যে একটা মশলা করে নেবো। যেহেতু বলেছি টক ঝাল মিষ্টি, এর জন্য একটা লঙ্কা দিয়ে দিচ্ছি আর মৌরি দিয়ে দিচ্ছি, জিরে ধনে একটু হালকা করে ভেজে নেবো। আমার ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। খুবই হালকা করে ভেজেছি, বেশি ভাজলে তিতো লাগবে। এবার এগুলো হামালদিস্তার মধ্যে তুলে আমি গুঁড়ো করে নেব। এগুলো ঠান্ডা হওয়ার পর আমি ভালো করে গুঁড়ো করে নেব। এ 10 থেকে 15 মিনিট আমার রাখা হয়ে গেছে। এই চিনিগুলো গলে কতটা জল হয়ে গেছে। দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু কাশ্মীরি লঙ্কা কালারের জন্যে, আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। এবার খুব ভালো করে এগুলোকে মিশিয়ে দেবো। যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছি সেই মশলাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। তবে এটাতে খুব কম মশলা দিলেই হবে, খুব বেশি মশলার দরকার নেই। এবার সব দিয়ে আবারও খুব ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। যেহেতু আমার নুন জলে ডোবানো ছিল, নুন জলে ধুইছি, তাই নুনের পরিমাণটা আমি খুবই কম দিলাম। ভালো করে আমার মিশানো হয়ে গেছে। চাপিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এবারে মিশ্রণটা দিয়ে দিচ্ছি আমি। এবার নেড়ে চেড়ে আবারও মিশিয়ে দিলাম। এবারে 4 থেকে 5 মিনিটের মতো এভাবে আমি ঢেকে রেখে দেবো কম আঁচ করে। 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। এই আমটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তবে একবারই গলে যায়নি। গলে গেলে কিন্তু হবে না, আর গলবেও না। এটা চিনি দেওয়ার কারণে এটা শক্ত শক্তই থাকবে আমটা, যেহেতু চিনিতে ভেজা ছিল। আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর কালারটা এসছে, খুব সুন্দর হয়েছে। এইভাবে আরও 4-5 মিনিট আমি নেড়ে চেড়ে করে নেবো, অনবরত নাড়তে হবে। এই আমের যে জলটা ছিল, জলটা আমার শুকিয়ে গেছে। এইভাবে শুকিয়ে নিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি একটু ভিনিগার। আপনারা যদি সঙ্গে সঙ্গে করে খেতে চান তাহলে ভিনিগার দেওয়ার দরকার নেই। ভিনিগার দেওয়ার কারণে ভালো থাকবে বেশি দিন রাখলে। আস্তে আস্তে আমার কড়াই থেকে এবারে ছেড়ে যাচ্ছে। এইভাবে যখন ছেড়ে যাবে তখন জানবেন যে ঠিকঠাকভাবে হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধ করে আমি ঠান্ডা করে নাড়ুগুলো পাকাবো। কারণ এইভাবে চারিদিকে আমি ছড়িয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। খুব ভালোভাবে আমার ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর একটু ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে। এই আমার ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে। নাড়ুগুলোকে আমি পাকিয়ে নেবো। দেখে মনে হচ্ছে কি এটা আমের নাড়ু, কাঁচা আমের নাড়ু।
এইভাবে আমি সমস্ত নাড়ুগুলোকে পাকিয়ে নেব। আজকে এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি নাড়ুর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাপোর্ট করবেন। এখন যেহেতু প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে, এইভাবে বাড়িতে বানিয়ে এক বছরের জন্য আপনারা রেখে দিতেও পারবেন।